بسم الله الرحمن الرحيم إن أول بيت وضع للناس للذي ببكة مباركا وهدى للعالمين فيه آيات بينات مقام ابراهيم ومن دخله كان امنا ولله على الناس حج البيت من استطاع اليه سبيلا ومن فإن الله غني عن العالمين. صدقت يا رب العالمين. آمنت بالله. صدق الله مولانا العظيم. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم والحمد لله رب العالمين محبة رسول الله اللهم صل على محمد وعلى آل محمد كما صليت علي إبراهيم وعلي آل إبراهيم إنك حميد مجيد الله っ حَسَنَتْ جميع خصاله صلوا عليه وعليه دل سخيرك يا إِكْ عربي مكي مدني هاشمي ومطلبين بلغ العلا حسنت جميع حصانه علي. صلوا عليه

এই মোবারক মাসের শেষ জমা সামনে কোরবানীকে সামনে রেখে আমাদের হায়াত আমাদের রিজিক আমাদের সুস্থতার মধ্যে আল্লাহ বরফত দিয়েছেন এই জন্য দিল থেকে জবান ছেড়ে সবাই একযোগে একবার পড়েনি আলহেম দলে এই পৃথিবীতে প্রতি দুই সেকেন্ডে একটা মানুষ মারা যায় কিন্তু আল্লাহ তালা আমাদেরকে হায়াতে বাকি রেখেছেন বেঁচে থাকা মরে যাওয়া এটা কখনই আমাদের হাতে না বেঁচে আছি আল্লাহ তালার মেহের মরেও যাবো আল্লাহ তালার ইশারায় গত জমায় মশোর হাদিসের উপর আমরা আলোচনা শুনছি মনে আছে পাঁচটা জিনিস আসার আগে পাঁচটা জিনিসকে মনে করা আল্লাহ বলেন বান্দা তোমাকে জিজ্ঞেস করবো না জিজ্ঞেস করা ছাড়া তোমার চুলগুলা সাদা হয়ে যাবে তোমাকে জিজ্ঞেস করবো না জিজ্ঞেস করা ছাড়া তোমার দাঁতগুলো আস্তে আস্তে পড়ে যাবে তোমাকে জিজ্ঞেস করব না জিজ্ঞেস করা ছাড়া তোমার শরীরের শক্তি কমে যাবে তোমাকে জিজ্ঞেস করা হবে না জিজ্ঞেস করা ছাড়া তোমার চামড়া ঢেলা হয়ে যাবে জিজ্ঞেস করা হবে না তোমাকে তোমার জবানের কথা বাঁচবে স্পষ্টভাবে তুমি ভাষা কথা বলতে পারবে না তোমাকে জিজ্ঞেস করবো না চোখের পাওয়ার আস্তে আস্তে কমে যাবে জিজ্ঞেস করা হবে না তোমার শ্রবণ শক্তি কমতে থাকবে কথা বলেন ঠিক না রয়েছে এগুলো জিজ্ঞেস করবেন আল্লাহ অটোমেটিক হয়ে যেতেস এদের ভিতরে করতেস এক সময় পেট ভরে তিন বেলার জায়গায় পাঁচ বেলা খাওয়া যেত এখন দুই বেলা খাইলে পরের বেলা কয় আর খাওয়া যাবে না হজম শক্তি আল্লাহ আস্তে আস্তে কমাই কিছু খাইলে হজম হবে না পেট নষ্ট হওয়ার কারণ হবে চিকিৎসা বিজ্ঞান বলে বাচ্চারা লোহা পর্যন্ত খাই হজম করতে পারে প্রকৃতভাবে করবা নির্মাণ শুরু হবে হজের আমল শুরু হয়ে যাবে আজকে আমরা জানব যে জিল হজের এক তারিখ থেকে নিয়ে নয় তারিখ পর্যন্ত আমাদের কাজ কি জিল এক তারিখ থেকে নিয়ে নয় তারিখ পর্যন্ত আমাদের কাজটা কি কি কাজ করব তিন বেলার জায়গায় পাঁচ বেলা খাব ছয় ঘন্টার জায়গায় আট ঘন্টা ঘুমাবো হ্যাঁ মাসিক বেতন যা আছে এটার পরিমাণ বাড়াতে হবে পোশাক যা আছে ওটার চাইতে আরো বেশি করা দরকার এই কাজ বলেন তো আমরা এগুলাকে কাজ বানিয়ে নিচে না এগুলাকে আমরা কাজ বানিয়েছি কাজ করার দরকার কি ছিল আর কাজ করতেছে কি তিন দিন যাবত দিনের পর দিন রাস্তাঘাট বন্ধ করে দুনিয়াবি স্বার্থ হাসিল করার জন্য মানুষকে কষ্ট দেওয়া এটাকে আমরা কাজ না হলেই পথ বন্ধ করে গাড়ি বানচুর করে মানুষকে কষ্ট দেওয়া মানুষের জানমালের ক্ষতি করা এটাকে আমরা কাজ বানিয়ে আজকে আমার ফজরের নামাজ ছিটে গেছে মাথায় একটু টেনশনও নাই রসুল বলেন তোমার ফজরের নামাজ ছুটে গেছে মনে করতে হবে দুনিয়াতে তুমি তোমার সন্তান তোমার দিদি বাচ্চা তুমি সব হারাই ফেলছ আমরা রিজিকে বরকত চাই না বরকত হুজুর আমাকে রিজিকে বরকত হয় না কেন আপনি বিশ্বাস করেন ফজরের সন্ন্যত যদি আপনার কোনোদিন না ছুটে রিজিকে বরকত কমবে না বাড়তে থাকবে মানুষকে খাবার খাওয়ান নিজেকে বরকত কমবে না দিন দিন বাড়তে থাকবে এটা গ্যারান্টি যুক্ত আমল আমরা সে দিতে না আমাদের রিজিকের বরকত নষ্ট হইতেছে আর পেরেশানি ডিউটি বানানো দরকার পরিশ্রম বাড়ানো দরকার যে জায়গায় নক করা দরকার সেটাকে করি না আর যে জায়গায় নক করলে নিজের পেরেশানি বাড়বে সেখানে পেছনে দৌড়াইতেছে রসুল জিন্দিগিতে কোনোদিন ফজরের সন্ন্যত ছাড়েন নেই আর আমাদের জিন্দিগিতে ফজরের সন্ন্যত কত গেছে জানি না তো বরকত কত থেকে আসবে কিভাবে আমাদের মধ্যে বরকত আসবে এজন্য কাজ ছিল একটা আমরা কাজ বানাই নিছি আজকে আমরা এগারোটা এমন আমল শুনবো যে আমলগুলা গুলা চিলহজের এক তারিখ থেকে নিয়ে নয় তারিখ পর্যন্ত করা সোনা এবং মুস্তাহাব